এই ব্যবসাতে আসাতে কেউ রাজি না, আমি জোর করে আসছি। এখন দেয়ালে পিঠ ঠেকে গেলে তো আর করার কিছু নেই, তা না করলে তো চলাতে পারতেছি না, সংসার তো চলতেছে না। ধরো ডাল ভাতের ব্যবস্থা তো হচ্ছে। একটা ছেলে আছে পঙ্গু, তার পা অ্যাক্সিডেন্টে তার পা বাদ হয়ে যায়, তার দুটো বাচ্চা আছে, ছেলেটা ঠিকমতো সংসার চালাইতে পারে না, আমাকেই চালাইতে হয়।
আসসালামু আলাইকুম, SS food and kitchen আপনাদেরকে স্বাগত। আমি এই মুহূর্তে আছি হচ্ছে প্যারিস রোডে। প্যারিস রোডে এখানে হচ্ছে একজন ভদ্র মহিলা, তিনি আগে হচ্ছে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতেন একটা হসপিটালে। চাকরি চলে যাওয়ার পরে জীবিকার তাগিদে হচ্ছে ফুটপাতে এসে হচ্ছে ব্যবসা করছেন তিনি। সন্তান হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছিল, অ্যাক্সিডেন্ট করার পরে এবং তার স্বামীও কিন্তু প্রায় হচ্ছে গিয়ে অচল। বিষয়টা হচ্ছে ওনার বাসা থেকে কেউই হচ্ছে রাজি না যে এখানে হচ্ছে ফুটপাতে বসে এখানে হচ্ছে এটা বিক্রি করে। দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন আর কোনো কিছু নাক লজ্জা কোনো কিছুই হচ্ছে না।
আমার এখানে পাওয়া যায় গরুর লটপটি, ছোলা ভুনা, চিড়া ভাজা, বাসাই ভাজা, পরে বাদাম ভাজা, মুড়ি, ঝালমুড়ি। একটা ছেলে আছে পঙ্গু, তার পা অ্যাক্সিডেন্টে তার পা বাদ হয়ে যায়, তার দুটো বাচ্চা আছে, ছেলেটা ঠিকমতো সংসার চালাইতে পারে না, আমাকেই চালাইতে হয়। কি আমার এই ব্যবসায়ীতে আসা, এই ব্যবসায়ীতে আসাতে কেউ রাজি না। আমি জোর করেই আসছি। ফুটপাতের ব্যবসা এটা কারোর পছন্দ না, আমার ছেলেদেরও পছন্দ না, আমার হাজবেন্ডেরও পছন্দ না। আমি জোর করেই আসছি, তা না করলে তো চলাতে পারতেছি না, সংসার তো চলতেছে না। ধরো ডাল ভাতের ব্যবস্থা তো হচ্ছে, এই কারণেই আমার এতে আসা। আর এই টেবিল দিয়ে, চেয়ার দিয়ে, এই সমস্ত দিয়ে আমার 12-13 হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা, দিন হলো আপনার এই দোকান?
আমার এই 4 দিন।
4 দিন হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে কেমন সাড়া পাচ্ছেন এখন?
4 দিন মানে তেমন বেশি এখন হয়নি। একদিনকে 500 টাকা মতো হয়েছিল, একদিন 400 হয়েছে, কালকে হয়েছিল 250 টাকা, আজকেও মনে হয় 250 টাকা মতো হয়েছে।
হুম। আচ্ছা
যাতে আসতে ভাড়াই লাগে যায় মেলা। শরীর একটু অসুস্থ তো আমি কালকে আসলাম মাগরিবের আগে, আজকেও মাগরিবের আগে আসছি, একটু লেট করে আসছি এই 2 দিন। এটা প্যারিস রোড বলা হয় একে। তো এই 17 সাল থেকে সদর হসপিটালে স্বেচ্ছাসেবক হিসেবে চাকরি করতাম 17 বছর সদর হসপিটালে।
আচ্ছা।
তারপরে আমার সাথে শত্রুতাই করে আমার ব্যাগের ভিতরে সরকারি অনগ্রাম আর গ্যাসের ওষুধ আমার ব্যাগের ভিতরে ঢুকাই দেয়।
হুম
ঢুকাই দিয়েই এই মাসেই, এই যে মাস চলতেছে, গত বছর এই মাসেই এই কাজটা করে আমাকে ওখান থেকে বাদ দিয়ে দেয়।
হুম।
আমরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতাম। বাদ দেওয়ার পরে আমি 1 বছরই বসা।
আচ্ছা।
আমি আবার টেলার্সের কাজও একটু জানি টুকটাক, তাই টেলার্সের কাজ টুকটাক করি।
হুম
এইভাবে সে শুধু টেলার্সের কাজ করে আমার সংসার চলতেছে না।
হুম।
তারপরে আমি এই ব্যবসায়ীতে আসি, কিন্তু এই ব্যবসাতে আসাতে কেউ রাজি না, আমি জোর করে আসছি। এখন দেয়ালে পিঠ ঠেকে গেলে তো আর করার কিছু নেই।
এটা কি?
এটা গরুর লটপটি।
ও, মানে ওই গরুর ভুঁড়ি যেটাকে বলা হয়, তাই তো?
হ্যাঁ, না না, লটপটিটা আলাদা।
আচ্ছা, কত করে?
এটা 60 টাকা প্লেট, 60 টাকা কাটতে শুরু করে।
60 টাকা প্লেট। আচ্ছা আচ্ছা। আর এটা?
এটা 20 টাকাতে শুরু করে।
ও, 20 টাকা থেকে শুরু করে ছোলা বোনা।
এটা ছোলা বোনা, এটা 20 টাকাতে শুরু করে।
আর এছাড়াও এখানে কি কি দেন?
হ্যাঁ,
এছাড়াও হচ্ছে
এছাড়া এই যে মুড়ি, এই যে এগুলো 5 টাকা প্যাকেট, চিপস, এগুলো চিপস আছে, ডাল আছে, এগুলো 5 টাকা নিজে বাড়ি বানানো আমার।
আচ্ছা আচ্ছা
মেশিন কিনে মুখ কাটা মেশিন আছে আমার।
আচ্ছা আচ্ছা। আর এখানে হচ্ছে ঝালমুড়ি।
আর এটা বাদাম ভাজা, এটা চিড়া ভাজা, সব বাড়ি ভাজা।
এই হচ্ছে আপনার ছোলা। ছোলা নিয়েছি উনি কিন্তু এখানে অনেক জিনিসই হচ্ছে বিক্রি করে, ছোলা বিক্রি করে, লটপুটি বিক্রি করে এবং ঝালমুড়ি এবং আনুষঙ্গিক যে স্ট্রিট ফুডের ছোট ছোট যে খাবারগুলো পাওয়া যায় সেই জিনিসগুলা কিন্তু এখানে হচ্ছে তিনি বিক্রি করে। এখন চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। সেটা হচ্ছে ছোলাটা হচ্ছে কিরকম, ভোনা ছোলাটা খেয়ে থাকি সেরকম। মানুষের জীবনে যখন একটা অসহায়ত্ব চলে আসে তখন কিন্তু আর নাক লজ্জা কোনো কিছুই হচ্ছে গিয়া আসে না। আন্টি এখানে হচ্ছে বিক্রি করছে প্যারিস রোডে। আপনারা যারা যশোরের দিকে আছেন তারা একবার হলেও আন্টিরা এখানে এসে খেয়ে যাবেন, আমার অনুরোধ রইল। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।